আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। দর্শক, শরীয়তপুর জেলায় যে কয়টি নান্দনিক মসজিদ রয়েছে, সেই নান্দনিক মসজিদগুলো থেকে এরকমই একটি মসজিদ আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি। আজকে আমরা এসেছি হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম জামে মসজিদের সামনে। এই মসজিদটি চারটি সুউচ্চ মিনার এবং বিশাল আকৃতির একটি গম্বুজ বিশিষ্ট। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মসজিদটি শরীয়তপুর জেলার পালং থানার রাস্তার কোল ঘেঁষে গড়ে উঠেছে। হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম জামে মসজিদটি রাস্তার কোল ঘেঁষে গড়ে ওঠার কারণে এখান দিয়ে যে সকল মানুষ যাতায়াত করে, একটি বার হলেও এই মসজিদের দুনয়ন ভরিয়া এই মসজিদের সৌন্দর্যটি উপভোগ করার চেষ্টা করে। এই নান্দনিক মসজিদটি প্রতিষ্ঠা করেন আলহাজ খলিলুর রহমান তালুকদার। যতই ঘুরে ঘুরে এই মসজিদের সৌন্দর্যটি উপভোগ করার চেষ্টা করলাম, ততই মুগ্ধ হয়ে গেলাম। একজন মুসলমানের সন্তান হিসেবে কিছু কথা আপনাদের সাথে বলতে চাই। পৃথিবীর বিভিন্ন মসজিদগুলোর বেশিরভাগ মসজিদেই পুরুষ এবং মহিলাদের আলাদা আলাদাভাবে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। তবে আমাদের দেশের নিয়ম অনুযায়ী শুধুমাত্র পুরুষরাই বেশিরভাগ মসজিদে নামাজ আদায় করার অধিকার রাখে, আর মহিলারা ঘরের মধ্যেই নামাজ পড়তে হয়। এই সমাজ ব্যবস্থাটার পরিবর্তন প্রয়োজন বলে আমি মনে করছি। তবে আপনাদের মতামত ভিন্ন হতে পারে, আপনাদের মতামত জানিয়ে যাবেন। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে এই মসজিদটির নান্দনিকতা তুলে ধরার চেষ্টা করলাম। জানি না কতটুকু আপনাদের দেখাতে পেরেছি, তবে আমার সর্বস্ব দিয়ে আমি চেষ্টা করেছি। তবে এই ভিডিওর মাধ্যমে আপনারা কতটুকু দেখেছেন, কতটুকু উপভোগ করেছেন, কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।